পাকিস্তানের মাটিতে রীতিমতো ইতিহাস গড়ে একটা টেস্ট সিরিজ জিতলো Bangladesh, হোয়াইট ওয়াশ করলো, বাংলা ওয়াশ করলো। সেই বাংলা ওয়াশের পর আমরা গতকাল আমাদের ইউটিউব চ্যানেল আর ফেসবুক গ্রুপে একটা পোল দিয়েছিলাম যে ক্রিকেটে Bangladesh এর সবচেয়ে বড় অর্জন কোনটা। বেশ কয়েকটা অপশন ছিল। Bangladesh এর এবারের পাকিস্তান সফরের যে হোয়াইট ওয়াশ করলো সেটা, 2015 সালের সেই কোয়ার্টার ফাইনাল ওয়ানডে বিশ্বকাপের 100তম টেস্ট জয়, মাউন্ট মঙ্গানুই টেস্ট, এই আরও অনেকগুলো জয়ের মোমেন্টই আছে। তবে সেই পোলে সবাইকে ছাপিয়ে আপনারা বেছে নিয়েছেন এবারের Bangladesh এর পাকিস্তান সফরকে, যেখানে Bangladesh পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করেছে। তো সেই পোলের পর ভাবলাম আমরা একটা ভিডিওতে একটু আলোচনা করে ফেলি যে Bangladesh এর টপ 5 মোমেন্ট যদি আমরা নেই Bangladesh ক্রিকেটের যে কোনো ফরম্যাট ভেদে কেমন হতে পারে। আমি আমার 5টা টপ মোমেন্ট বেছে নিয়েছি। আমার সহকর্মী আজমাইন রাফিন আসেন আজকে আমার সাথে, তিনিও বেছে নিয়েছেন তার পছন্দের পাঁচটা মোমেন্ট, সেটা নিয়ে আজকে আলোচনা হবে এই ভিডিওতে।
রাইট।
সেই পোলের মতোই পোলে যে রেজাল্টটা এসেছে সেখানে যে টপে ছিল Bangladesh এর এবারে পাকিস্তানের সফর, সেটাকেই আমরা দুজনই Bangladesh এর ক্রিকেটের টপ মোমেন্টের মধ্যে রেখেছি। সেটা নিয়ে আসলে কারো দ্বিমত থাকারও কথা না। পাকিস্তানের এগেনস্টে আসলে Bangladesh এর টেস্টে কোনো জয়ই ছিল না এতদিনের Bangladesh এর ক্রিকেট হিস্ট্রিতে, এতদিন কোনো জয়ই ছিল না। অথচ জয়টা কোথায় এলো? পাকিস্তানের মাটিতে 10 উইকেটে Bangladesh প্রথমবার 10 উইকেটে কোনো টেস্টে জিতলো। প্রথম টেস্টের কথা আপনাদের একটু মনে করে দিতে চাই। মুশফিকুর রহিম একটা দারুণ একটা ইনিংস খেলেছিলেন, সেই ইনিংসেই Bangladesh ম্যাচটা জিতে গিয়েছিল। অথচ ফোর্থ ডে শেষে মনে হচ্ছিল যে Bangladesh হয়তো টেস্টটা, পাকিস্তান হয়তো টেস্টটা ড্র করে ফেলবে Bangladesh, সেটা হয়নি। শেষমেশ পাকিস্তানের একটা অদ্ভুত একটা কলাপস হলো, Bangladesh সেই চান্সটা নিল, ম্যাচটা জিতলো। রাফিনের কাছে শুনি, এই টেস্টে আপনার পছন্দের মোমেন্টে যে এই টেস্ট সিরিজটা রাখলেন সেটা নিয়ে একটু শুনি আপনার কাছ থেকে, কেন রাখলেন?
না, অবশ্যই Bangladesh এর ক্রিকেট ইতিহাসে, বিশেষ করে টেস্ট ক্রিকেটের ইতিহাসে যদি আমি বলি, Bangladesh এর অবশ্যই সবচেয়ে বড় মোমেন্ট হচ্ছে আমাদের এই বড় সিরিজ জয়টা।
হুম হুম
মাউন্ট মঙ্গানুই টেস্টকেও অনেককে রাখবেন হয়তো সবার উপরে, কিন্তু একটা সিরিজ জয় মাউন্ট মঙ্গানুই ওই সিরিজের ক্ষেত্রে যেটা হয়েছিল, আমরা দ্বিতীয় ম্যাচে কিন্তু জিততে পারিনি, কিন্তু এক্ষেত্রে আমরা দুটো ম্যাচেই দারুণ পারফর্ম করলাম এবং ম্যাচটা এবং সিরিজটা আমরা জিতে ফেললাম।
জিততে পারেনি, হ্যাঁ,
দেখুন, প্রথম ম্যাচে আমরা দেখলাম যে পাকিস্তান তারা প্রায় 450 রান করে ডিক্লেয়ার করে ফেললো।
ডিক্লেয়ার করলো, হ্যাঁ
সে সময় আমাদের মনে একটা সংকোচ হচ্ছিল, একটা খটকা জেগেছিল যে তারা এত রান করে ডিক্লেয়ার করে ফেললো, তাহলে কি তারা সেফ অবস্থায় নিজেদেরকে মনে করছে কিনা।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু Bangladesh কিন্তু সেক্ষেত্রে প্রায় 150 রানের একটা লিড নিয়ে ফেললো। এরপরে পাকিস্তানের ওই ব্যাটিং কলাপসটা আমাদের স্পিনাররা খুব ভালো করলেন এবং এরপরে আমরা দারুণভাবে ওটা ছোট একটা রানের টার্গেট ছিল, আমরা চেজ করে ফেললাম।
খুব ভালো করলেন, হ্যাঁ, চেস করে ফেলেছি।
দারুণ একটা হ্যান্ডসাম একটা উইন ছিল আমাদের। দ্বিতীয় টেস্টের ক্ষেত্রে দেখুন, পাকিস্তানকে আমরা প্রথম দিনে অর্থাৎ টেকনিক্যালি দ্বিতীয় দিনেই আমরা তাদেরকে অল আউট করে দিলাম।
হুম হুম হুম
এরপরে তৃতীয় দিনের সকালে আমাদের একটা বড় ব্যাটিং বিপর্যয় হলো, 26 রানে আমাদের 6 উইকেট হারিয়ে ফেললো এবং সেখান থেকে আমরা যে টেস্ট জিতবো, যেটা টেস্ট ইতিহাসে মাত্র একবার ঘটেছে, সেটা Bangladesh ঘটিয়ে ফেলবে, সেটাও এক প্রকার অকল্পনীয়ই ছিল।
হ্যাঁ, 6টা উইকেট পড়ে গিয়েছিল।
এবং পরপর দুটো টেস্টে Bangladesh অ্যাওয়েতে এরকম ভালো পারফর্ম করবে, এটাও আসলে Bangladesh এর টেস্ট ইতিহাসে খুব বেশি একটা ঘটেনি এবং সে কারণে এটাকে আমি মনে করি Bangladesh এর ক্রিকেটের অন্যতম সেরা মুহূর্ত।
অবশ্যই রাফিন যেরকমটা বলছিল, অকল্পনীয় এবং অভূতপূর্ব, এরকম কোনো দৃশ্য Bangladesh ক্রিকেট তো দেখেইনি, যেমনটা বলছিল 26 রানে 6টা উইকেট পড়ে গেছে, সেখান থেকে ম্যাচ জেতার কল্পনা তো আসলে কেউ দুঃস্বপ্ন করতে চাইবে না, বাট Bangladesh সেটা করে দেখিয়েছে। অঘটন ঘটন পটিয়সী যেটাকে বলা হয়, Bangladesh সেটা বেশ ভালো মতোই করেছে। তো আমার আরও চারটা পছন্দের মোমেন্ট আছে, রাফিনের আছে, সেখানে হয়তো কোনো কোনো পয়েন্টে মিলে যাবে, কোনো কোনো পয়েন্টে মিলবে না, সেটা নিয়ে আমাদের যুক্তিতর্ক হবে। তো চলুন, তো আমার সেকেন্ড টপ মোমেন্টটা যদি আমি যাই, আমি বেছে নিয়েছি 2015 বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল খেলা। এখন বাইলেটারাল সিরিজে যেমন যাই করুক, ভালো করুক খারাপ করুক, একটা ইম্প্যাক্ট থাকে, কিন্তু যখন আপনি অ্যাওয়েতে স্পেশালি মাল্টি ন্যাশনাল কোনো টুর্নামেন্টে খেলছেন, স্পেশালি ওয়ার্ল্ড কাপে, সেখানে যখন আপনি ভালো কিছু করবেন সেটা আসলে সবার নজরে পড়ে। তো আমি রেখেছিলাম 2015 সালের 2015 বিশ্বকাপে অ্যাডিলেডের সেই বিখ্যাত ম্যাচটা, রুবেল হোসেনের রিভার্স সুইংয়ে বোল্ড জেমস অ্যান্ডারসন, এবং এর আগে বোল্ড হয়েছিলেন স্টুয়ার্ট ব্রড। নাসির হোসেনের সেই বিখ্যাত কমেন্ট্রির মোমেন্টের কথা আপনাদের মনে থাকার কথা, Bangladesh Lions have knock the England Lions out of the World Cup. সেই যে মোমেন্টটা, বাংলা মাশরাফি এক কোনায় দাঁড়িয়েছিলেন, Bangladesh এর সব ক্রিকেটাররা তার উপর গিয়ে ঝাঁপিয়ে পড়েছেন, সেই যে মোমেন্টটা, এটা আসলে Bangladesh এর one of the top moment. Rafin সেকেন্ডে কি রেখেছেন?
আমি রেখেছি 2015 সালেরই আরও একটা ঘটনা। ওই সিজনে Bangladesh পরপর তিনটা সিরিজে পাকিস্তান, ভারত এবং দক্ষিণ আফ্রিকাকে পরাজিত করে।
হুম হুম দক্ষিণ আফ্রিকা।
আমার মনে হয় যেহেতু আপনি যেটা বলছিলেন যে বিশ্বকাপের কথা, ইংল্যান্ড ম্যাচের কথা স্পেশালি, সেটা আমার কাছে, আমি সেটাকে টপ ফাইভে রেখেছি।
হুম হুম
তবে সেটার চেয়ে আমার কাছে বেশি সিগনিফিক্যান্ট মনে হয়েছে Bangladesh এর পরপর তিনটা সিরিজ জয়। এবং শুধুমাত্র সিরিজ জয় বলেই নয়, Bangladesh যেভাবে সিরিজগুলো জিতেছে, বিশেষ করে আমাদের তরুণ খেলোয়াড় যারা, মোস্তাফিজুর রহমান সেই সময় তার উত্থান, সৌম্য সরকারের উত্থান ছিল, সাব্বির রহমানের উত্থান ছিল, একই সাথে আমাদের যারা অভিজ্ঞ খেলোয়াড় ছিলেন তামিম ইকবাল, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, তারা প্রত্যেকেই সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন, পারফর্ম করেই Bangladesh কে জিতিয়েছেন।
হুম হুম হুম
এবং পরপর তিনটা পরাশক্তিকে আমরা যখন ঘরের মাটিতে পরাজিত করলাম, সেটার ইম্প্যাক্টটা আসলে অনেক বেশি ছিল। পরবর্তী যে বছরগুলোতে সেখানে আমরা যে ওয়ানডেতে ধীরে ধীরে ভালো হয়ে উঠেছি, তার একটা আমি বলতে পারি যে সূতিকাগার ছিল সেই সিরিজটা বা সেই সিজনটা, যেখানে আমরা পরপর তিনটা সিরিজ জয়লাভ করেছি।
হুম হুম।
এবং আমার মনে হচ্ছে যে এটা ওই পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করার পরে দ্বিতীয় সেরা মোমেন্ট এটা আমার কাছে।
তো রাফিনের সাথে আমার সেকেন্ড পয়েন্টটাতে মিলল না, উনি রেখেছেন, আমি 2015 ওয়ার্ল্ড কাপের সেই মোমেন্টটাকে রেখেছি, আর রাফিন পুরো সিজনটাকে রেখেছিলেন ওয়ার্ল্ড কাপের পরপরই আসলে পাকিস্তান, ইন্ডিয়া এবং সাউথ আফ্রিকাকে যে হারালো। তো এই পয়েন্টটা আমাদের মিলল না। Let's move to the third point. তৃতীয়তে আমার সেরা তৃতীয় মোমেন্টটাতে রেখেছি আমি 2022 সালের জানুয়ারির সেই মাউন্ট মঙ্গানুই টেস্ট। নিউজিল্যান্ডের সে বিরুদ্ধ কন্ডিশনে যেখানে Bangladesh এর আসলে কোনো জয় ছিল না, সেখানে টেস্টে রীতিমতো হারিয়ে দিয়েছে Bangladesh এর টপ অর্ডার, মিডল অর্ডার ব্যাটারদের সাথে বোলাররা, পেসাররা স্পেশালি বেশ ভালো বল করেছিলেন। আলাদা করে বলতে হবে এবাদত হোসেনের কথা। এবাদত হোসেনের একটা রিডেমশন মনে হয় রাফিন সেই মাউন্ট মঙ্গানুই টেস্টটাতে হয়েছে আমার মনে হয়, সেই 6টা উইকেট নিয়েছিলেন তিনি। রাফিনও কি মাউন্ট মঙ্গানুই টেস্ট কি রাখবেন থার্ড পজিশনে?
অবশ্যই আমি আমার 3 নম্বর পজিশনে মাউন্ট মঙ্গানুই টেস্টকে রাখছি। এবং সেই টেস্টটার কথা যদি বলি, প্রথম থেকে যে Bangladesh খুব ভালো অবস্থায় ছিল তেমনটা নয়।
নিউজিল্যান্ড একটা মডারেট স্কোর করেছিল প্রায়, এরপরে Bangladesh এর ব্যাটসম্যানরা চমৎকারভাবে সেটার উত্তর দিয়েছিলেন এবং অনেকটা পাকিস্তানের বিরুদ্ধে আমাদের প্রথম টেস্টের মতোই একটা ভালো লিড আমরা পেয়েছিলাম এবং এরপরে নিউজিল্যান্ড তাদের সেকেন্ড ইনিংসে একটা কলাপস করেছিল এবং সেক্ষেত্রে পাকিস্তানের বিরুদ্ধে আমাদের স্পিনাররা ভালো করেছিলেন।
হুম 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 হুম
আর নিউজিল্যান্ডে মাউন্ট মঙ্গানুইতে এবাদত হোসেনের কথা আপনি বললেন, সাথে তাসকিন আহমেদের কথাও বলতে হবে, তারা চমৎকার বোলিং করেছিলেন, রিভার্স সুইং আমরা দেখেছিলাম তাদের কাছ থেকে এবং Bangladesh এর পেসাররা যে অ্যাওয়েতে এতটা ভালো করবেন সেটা আমরা খুব একটা আশা করিনি এর আগে এবং বছরের শুরুতেই ওই চমৎকার একটা জয়, এটা আমাদের জন্য একটা অবশ্যই বিশেষ মুহূর্ত এবং আমি আমার তৃতীয় অবস্থানে এই মাউন্ট মঙ্গানুই টেস্টকেই রেখেছি।
হ্যাঁ হ্যাঁ, তাসকিন আহমেদ, হ্যাঁ। হুম, আশা করি না। হ্যাঁ, রাফিনের আমার থার্ড পয়েন্টটা মিলে গেল। তো নিউজিল্যান্ডের কথা বলছিলাম, আসলে খুব বিরুদ্ধ কন্ডিশন, খুব বেশি বাতাস থাকে, খুবই দেখা যায় গ্রিন টপ উইকেট। 2017 সালের একটা ট্যুরের কথা আমার মনে আছে, মুমিনুল হক ব্যাট করছিলেন, বাতাসের জন্য তিনি স্ট্রাইক নিতে পারছিলেন না। ওরকম বিরুদ্ধ কন্ডিশনে এরকম ডমিনেট করে ম্যাচটা জেতা, সেই ম্যাচটা Bangladesh চেস করে জিতেছিল যতদূর মনে হয়, 8 উইকেটে ম্যাচটা জিতেছিল।
রাইট, 8 উইকেটে
বোলার স্পেশালি পেসারদের কথা রাফিন বলছিল, এবাদত হোসেন এবং তাসকিন আহমেদের কথা। বোলারদের পারফরমেন্স সম্মিলিত পারফরমেন্স ছিল, আর ব্যাটসম্যানরাও ফার্স্ট ইনিংসে খুব ভালো ব্যাট করেছিলেন, সেটারই একটা সম্মিলিত রেজাল্ট ছিল সেই মাউন্ট মঙ্গানুই টেস্টটা।
খুবই ভালো ব্যাটিং করেছিলেন।
Bangladesh এর ইতিহাসের one of the best away win হয়ে থাকবে আমার মনে হয়।
অবশ্যই যদি আমি ওয়ান অফ টেস্টের কথা বলি সেক্ষেত্রে হয়তো মাউন্ট মঙ্গানুইকে এক নম্বরই রাখতে হবে, কিন্তু যদি আমি সিরিজের কথা বলি বা অর্জনের কথা বলি সেক্ষেত্রে হয়তো পাকিস্তানের বিরুদ্ধে এই সিরিজ জয়টা এক নম্বরে থাকবে, মাউন্ট মঙ্গানুই চলে আসবে তিনে।
হুম, সিরিজের কথা যদি বলি, হুম এক নম্বরই থাকবে। হ্যাঁ হ্যাঁ, সেটা আমরা পোলেও দেখেছি, আমরা দুজনেই যেহেতু এই টপ মোমেন্টে পাকিস্তান সিরিজটাকে রেখেছি।
রাইট,
এবার কথা হোক 4 নম্বর টপ মোমেন্ট নিয়ে। আমার 4 নম্বর পছন্দের মোমেন্ট হচ্ছে 2007 ওয়ানডে বিশ্বকাপের পোর্ট অফ স্পেনের সেই ম্যাচটা, যেখানে Bangladesh ভারতকে হারিয়ে দিয়েছিল। ভারতের সেই টিমটাতে কী ছিল না, সচিন টেন্ডুলকার, বীরেন্দ্র সেহবাগ, মহেন্দ্র সিং ধোনি, রাহুল দ্রাবিড়, সৌরভ গাঙ্গুলি, যুবরাজ সিং, মানে একদম একটা স্টার স্টাডেড টিম। পেস বোলিংয়ে ছিলেন জহির খান, ভারতের বলা যায় যে লিডিং পেসার ছিলেন তিনি, সাথে ছিলেন মুনাফ প্যাটেল। সেই ম্যাচটাতে Bangladesh আসলে ভারতকে লিটারালি যে মাশরাফি বলছিলেন, এর আগের কন্টেক্সটটা আপনারা অবশ্যই জানেন, মানজারুল ইসলাম রানা মারা গিয়েছিলেন একটা রোড অ্যাক্সিডেন্টে, বাইক অ্যাক্সিডেন্টে। তো মাশরাফি সেই খবরটা, মাশরাফির খুব কাছের বন্ধু ছিলেন রানা, সেই খবরটা শোনার পর হাবিবুল বাশারকে বলেছিলেন আজ ভারতকে ধরে দেবানি। সেই ধরে দেবানির যে মাশরাফির সেই কমেন্টের পর আসলে পুরো দলটাই উদ্বুদ্ধ হয়ে গিয়েছিল। মাশরাফি দারুণ গোল করেছিলেন। আর ওই সময়ের প্রেক্ষাপটে Bangladesh এর এই যে উইনটা, এটা আসলে মানে রীতিমতো অভাবনীয়। Bangladesh এর আগেও ভারতকে হারিয়েছে ওয়ানডেতে, তবে বিশ্বকাপে হারানো ব্যাপারটা অবশ্যই মানে বাইলেটারাল একটা সিরিজে হারানোর চেয়ে ওয়ার্ল্ড কাপে হারানো এটা আসলে অনেকটা রিমার্কেবল একটা মোমেন্ট Bangladesh এর জন্য। সো পোর্ট অফ স্পেনের সেই ম্যাচটাই আসলে Bangladesh এর ক্রিকেটের ট্র্যাজেক্টরি অনেকখানি বদলে দিয়েছিল বলা যায়। এরপর থেকেই ক্রমান্বয়ে আস্তে আস্তে খুব র্যাপিডলি উন্নতিটা হয়নি, ধীরে ধীরে হয়েছে Bangladesh এর ওয়ানডেতে উন্নতি। তবে ইন্ডিয়ার ওই স্টার স্টাডেড টিমকে এইভাবে বলে কয়ে ধরে দেওয়ানি বলে হারিয়ে দেওয়া, এটা আসলে মানে নিঃসন্দেহে অনেক দারুণ একটা ব্যাপার ছিল।
রাফিনের 4 নম্বর মোমেন্ট কোনটা?
আমি 4 নম্বরে রাখবো আমাদের বিশ্বকাপেরই আরও একটা মোমেন্ট, 2015 বিশ্বকাপে ইংল্যান্ডকে হারানোর সেই মুহূর্তটা।
হুম হুম
বলতে পারেন যে এটা হয়তো আমাদের 1 বা 2-এ থাকার কথা, কিন্তু আমি কেন 4-এ রাখছি?
হ্যাঁ,
4-এ রাখার প্রথম কারণ হচ্ছে এটাকে আমি একটা ম্যাচ হিসেবেই দেখতে চাচ্ছি। যেহেতু পাকিস্তানের বিপক্ষে আমরা সিরিজ জিতেছি, নিউজিল্যান্ডের বিপক্ষে মাউন্ট মঙ্গানুই আমরা টেস্ট জিতেছি, আমরা 5 দিন ভালো খেলেছি, সেক্ষেত্রে ইংল্যান্ডের সাথে আমাদের বিশ্বকাপের যে ম্যাচটা, হ্যাঁ আমি জানি যে বিশ্বকাপের ম্যাচ অনেক বেশি হাই ভোল্টেজ ম্যাচ, আমাদের জন্য এক প্রকার বাঁচা মরার লড়াই, সব ঠিকই আছে, কিন্তু আমার মনে হচ্ছে দিন শেষে সেটা একটা জাস্ট ওয়ান ডে ম্যাচ, এবং এই ওয়ান ডে ম্যাচে আমরা অবশ্যই চমৎকার খেলেছিলাম, সেই ম্যাচটা সবারই মনে আছে, রুবেল হোসেনের সেই দুটো ইয়র্কার শেষের, এর আগে মাহমুদুল্লাহ রিয়াদের সেঞ্চুরি, মুশফিকের একটা চমৎকার ইনিংস, সবই ঠিক আছে, কিন্তু এটাও মনে রাখতে হবে যে সেই ইংল্যান্ড ছিল কিছুটা খর্বশক্তির এবং এর আগের 4টা ম্যাচে ইংল্যান্ড মাত্র একটা ম্যাচ জয়লাভ করতে পেরেছিল বিশ্বকাপে।
হুম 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 সিরিজ জিতেছে, হ্যাঁ, হুম হুম হ্যাঁ হ্যাঁ, বাঁচা বড় লড়াই, হুম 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 হ্যাঁ হ্যাঁ, সেঞ্চুরি, হ্যাঁ,
Bangladesh সেদিক থেকে একটু হলেও হয়তো এগিয়েছিল এবং আত্মবিশ্বাসটাও বেশি ছিল, যেহেতু Bangladesh এর কোয়ার্টার ফাইনালে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। তো সব মিলিয়ে আমার মনে হয় যে এটাকে আমি পুরো বিশ্বকাপে যদি আমি অর্জন বলি কোয়ার্টার ফাইনাল হিসেবে, সেক্ষেত্রে সেটা একটা ভালো অর্জন, কিন্তু যেহেতু আমি শুধুমাত্র ইংল্যান্ড ম্যাচটা নিচ্ছি মোমেন্ট হিসেবে, এটাকে আমি নাম্বার 4-এই রাখছি।
হুম হুম মোমেন্ট হিসাব করে। এবার আসি আমার পছন্দের মোমেন্টের 5 নম্বরে। এখানে আসলে দুইটা ব্যাপার, আমি একটু কনফিউজ ছিলাম যে কোনটা রাখবো কোনটা না, আমি দুটা নিয়ে একটু কথা বলতে চাই। আপনি যেটা রেখেছেন সেকেন্ডে, যে এক সিজনে ভারত, দক্ষিণ আফ্রিকা এবং পাকিস্তানকে ওয়ানডে সিরিজে হারানো, আমি এর সাথে আরও একটা মোমেন্ট অ্যাড করতে চাই, 2005-এর সেই কার্ডিফের সেই ম্যাচটা, সেই সর্বজয়ী অস্ট্রেলিয়াকে Bangladesh যেভাবে হারিয়েছিল। আমার মনে আছে এখনও, আফতাব আহমেদ ছক্কাটা মারলেন জেসন গিলেস্পিকে মিড উইকেটের উপর দিয়ে, আতহার আলী খান তখন বলে উঠলেন টেক দের অস্ট্রেলিয়া। এবং মানে আসলে তাই হয়েছে, Bangladesh অস্ট্রেলিয়াকে যেভাবে হারিয়েছে কেউ ভাবেনি অস্ট্রেলিয়ার মতো একটা দলকে হারিয়ে দেবে। Matthew Hayden, Gilchrist, Ricky Ponting, Jason Gillespie, এদের মতো একটা মানে মহাপরাক্রমশালী দলকে Bangladesh এর মতো একটা পুচকে, তখন Bangladesh তখনও নতুন, নেটওয়ার্ক সিরিজের সেই ম্যাচটাতে Bangladesh অস্ট্রেলিয়াকে হারিয়েছিল, Bangladesh তখন ক্রিকেট অঙ্গনেই নতুন, খুব বেশি দিন হয়নি যে ইন্টারন্যাশনাল খেলছে, এরকম একটা পুচকে একটা দল অস্ট্রেলিয়াকে হারিয়ে দিল।
রাইট,
মানে Bangladesh এর লিটারেলি একটা উৎসব নেমে এসেছিল যে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিয়েছে। আর ওই সেই 2015 সিজনের কথা তো রাফিন বলছিলই, Bangladesh আসলে ওয়ানডেতে ভালো হয়ে ওঠার এই যে একটা ট্রানজিশনাল একটা পিরিয়ড ছিল, সেটা কিন্তু ওই তিনটা সিরিজ একটা স্টেটমেন্ট হয়ে রইল। ওয়ার্ল্ড কাপের পরপরই ভারত, পাকিস্তান এবং দক্ষিণ আফ্রিকাকে ঘরের মাঠে, অবশ্য হোম কন্ডিশনে অবশ্য একটা সুবিধা ছিল Bangladesh এর, তবু তারা Bangladesh এর চেয়ে ওয়ানডেতে স্পেশালি এই তিনটা দল যে কোনো দিন মানে ওই সময়ের কন্টেক্সটে Bangladesh এর চেয়ে বেটার টিমই ছিল। তো যদিও Bangladesh একটা সাকসেসফুল ওয়ার্ল্ড কাপ ক্যাম্পেইন করে সেই ফ্লোটা ধরে রেখেছিল তিনটা সিরিজে, তবু আর আমি ডিসাইড করতে পারিনি 2005-এর সেই মোমেন্টটা অস্ট্রেলিয়াকে হারানো মোমেন্টটা রাখবো নাকি এই তিনটা যে সিরিজ জিতলো Bangladesh সেটা রাখবো। সো আমি দুইটাকেই রাখছি আর কি। রাফিন?
আমি আমার নাম্বার 5-এ রাখছি দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 2022 সালে আমাদের অ্যাওয়ে ওয়ানডে সিরিজ জয়টা।
হুম
এটাকে নাম্বার 5-এ রাখার কারণ বা টপ 5-এ স্থান দেওয়ার কারণ আমার মনে হয় এর আগে আমরা বিশ্বকাপ অথবা দ্বিপক্ষীয় সিরিজে দক্ষিণ আফ্রিকার মাটিতে খেলেছি, কিন্তু এর আগে কখনোই দক্ষিণ আফ্রিকার মাটিতে আমরা কোনো ম্যাচ জিততে পারিনি।
হুম হুম জিততে পারেনি মাটিতে, হ্যাঁ হ্যাঁ
সেই হিসেবে আমাদের একটা মেন্টাল ব্যারিয়ার ছিল, কিন্তু ওই সিরিজটাতে Bangladesh চমৎকার খেলেছে। বিশেষ করে প্রথম ম্যাচটা যদি আমরা বলি, Bangladesh এর অলমোস্ট একটা পারফেক্ট ম্যাচ ছিল।
ম্যাচ ছিল, হ্যাঁ।
আমাদের তামিম লিটন একটা চমৎকার ওপেনিং পার্টনারশিপ করেছিলেন, মিডল অর্ডারের সাকিব, এরপরে মাহমুদুল্লাহ, আফিফ, তারা একটা চমৎকার ফিনিশিং দিয়েছেন, Bangladesh 300 ঊর্ধ্ব রান করলো।
হুম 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 ভালো বল করেছেন।
পরবর্তীতে বোলাররাও চমৎকার পারফর্ম করে আমরা ম্যাচটা জিতলাম। দ্বিতীয় ম্যাচটাতে আমরা ভালো করতে পারিনি তেমন একটা, হেরে গিয়েছিলাম। কিন্তু তৃতীয় ম্যাচে আবারও সেঞ্চুরিয়নে আমাদের তাসকিন আহমেদের কথা আপনার নিশ্চিতভাবেই মনে আছেন, তিনি একটা ফাইফার পেলেন, তার সাথে মেহেদী মিরাজ, শরীফুল তারাও চমৎকার বোলিং করলেন।
হুম হুম ফাইফার নিয়েছিলেন, চমৎকার বল করেছেন।
এবং পরে যখন আমরা 150-র মতো একটা টার্গেট চেস করতে নামলাম, তামিম লিটন একটা চমৎকার শুরু এনে দিলেন, আমরা সিরিজটা জিতে গেলাম। তো আমার মনে হচ্ছে যে বিদেশের মাটিতেও যে আমরা জিততে পারি এবং সেটা খুব কনভিনসিংলি জিততে পারি, সেটা বোঝানোর জন্য এই 2022-এর ওয়ানডে সিরিজ যেটা দক্ষিণ আফ্রিকার বিপক্ষে আমরা খেলেছি, এটা খুবই গুরুত্বপূর্ণ ছিল।
হুম হুম
এজন্যই আমি এটাকে টপ 5-এ জায়গায় রেখেছি।
টপ 5। রাফিনের টপ 5 শুনলেন, আমার টপ 5 শুনলেন। এবার আরও কিছু জয় আছে যেগুলো নিয়ে আমরা আসলে কথা বলতে পারিনি, সেগুলো নিয়ে কথা বলা যেতে পারে। যেমন Bangladesh এর ১০০তম টেস্ট জয় শ্রীলঙ্কাতে, রিমার্কেবল একটা উইন ছিল। রাফিনের আরও কোনো স্পেসিফিক মোমেন্টের কথা মনে আছে?
অবশ্যই দেখুন, অনারেবল মেনশনের কথাই আমরা বলছিলাম, ঘরের মাটিতে আমরা ইংল্যান্ড এবং অস্ট্রেলিয়াকে যখন টেস্ট হারালাম এবং 2023 সালেই তো আমরা হারালাম নিউজিল্যান্ডকে, তিনটা ম্যাচই আমরা জিতলাম।
হ্যাঁ, অনারেবল মেনশনে আমরা যাই। অস্ট্রেলিয়াকে হারিয়েছি টেস্টে, নিউজিল্যান্ডকে, হ্যাঁ টেস্টে
এবং তবে এক্ষেত্রে আমরা এই ম্যাচগুলোকে টপ 5-এ স্থান দিতে পারছি না এ কারণে যে এই ম্যাচগুলো আমরা জিতেছি আসলে হোম কন্ডিশনে এবং আমাদের স্পিনিং যে ডিপার্টমেন্টটা এবং প্রতিপক্ষ যেহেতু স্পিনে কিছুটা হলেও দুর্বল, সেই জায়গাটাকে আমরা পুরোপুরি ব্যবহার করেছি এবং খুব বেশি যে আমাদের প্রতিকূলতা আমাদেরকে পেরোতে হয়েছে ব্যাপারটা এমন নয়, এবং সে কারণে আমরা এটাকে অনারেবল মেনশন হিসেবেই রাখতে চাচ্ছি।
হোম কন্ডিশনে।
এর বাইরেও যদি আপনি আর কিছু যোগ করতে চান।
ফরম্যাট ভেদে এর বাইরেও আরও আসলে আর বেশ কিছু জয় আছে। 2017 চ্যাম্পিয়ন্স ট্রফির কথা বলতে পারি আমরা। 17 সালেই সর্বশেষ চ্যাম্পিয়ন্স ট্রফি হয়েছে এবং সেবারই প্রথম Bangladesh সেমিফাইনাল খেলেছিল, ভারতের সাথে হেরে Bangladesh বাদ পড়েছে। এটা একটা টপ মোমেন্ট Bangladesh এর অবশ্যই। আর চ্যাম্পিয়ন্স ট্রফি বললেই আমার সাকিব আর মাহমুদুল্লাহ সেই জুটিটার কথা মনে পড়ে যে রেকর্ড একটা জুটি, সেই জুটিতে Bangladesh নিউজিল্যান্ডকে হারিয়েছিল, পরের রাউন্ডে কোয়ালিফাই করেছিল। সেই জুটিতেই আরও একটা মোমেন্টের কথা বলতে পারি, 2019 ওয়ার্ল্ড কাপের আগে ত্রিদেশীয় সিরিজ, মানে Bangladesh মাল্টিন্যাশনাল কোনো সিরিজের ট্রফি জিতে সম্ভবত সেটাই মনে হয় প্রথম একটা উদাহরণ। 2019 ওয়ার্ল্ড কাপের আগে মোসাদ্দেক একটা ভালো ইনিংস খেলেছিলেন ওয়েস্ট ইন্ডিজের এগেনস্টে, আয়ারল্যান্ডেও সম্ভবত সিরিজটা হয়েছিল যতদূর মনে পড়ে।
রাইট,
রাফিনের যদি টি-20, রাফিন আমাকে বলছিল যে টি-20-রও কিছু টপ মোমেন্টস আছে, রাফিনের কাছ থেকে শুনি।
অবশ্যই টি-20-তে নিদাহাস ট্রফির কথাটা আপনার নিশ্চিতভাবেই মনে আছে এবং মাহমুদুল্লাহ রিয়াদের সেই ছক্কাটা।
নিদাহাস ট্রফি, হ্যাঁ, মাহমুদুল্লাহ সেই শটটা, হ্যাঁ
ওই নিদাহাস ট্রফির প্রথম দিকে আমরা কিন্তু আরও একটা ম্যাচ জিতেছিলাম শ্রীলঙ্কার বিপক্ষে 200 অধিক রান চেজ করে।
200 চেস করে, হ্যাঁ,
অর্থাৎ শ্রীলঙ্কাকে আমরা ওই টুর্নামেন্টে দুবার হারিয়েছি এবং দুটোই খুব চমৎকার পারফরমেন্স ছিল আমাদের কাছ থেকে।
হুম হুম চমৎকার পারফরমেন্স ছিল।
এর বাইরে যদি আমরা বলি, 2016 এশিয়া কাপে আমরা ফাইনাল খেলেছি টি-20 ফরম্যাটে এবং সেখানেও আমরা শ্রীলঙ্কা এবং পাকিস্তানকে হারিয়েছি, এটাও আমাদের জন্য একটা বড় মোমেন্ট ছিল।
হুম হুম হুম
2021 সালে আমরা অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডকে ঘরের মাটিতে টি-20 সিরিজে হারিয়েছি, যদিও সেখানে অনেকেই বলবেন যে আমরা স্পিনিং কন্ডিশনে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের দুর্বল দলটাকে পরাজিত করতে সক্ষম হয়েছে, কিন্তু তবুও এটাকে অনারেবল মেনশন হিসেবে আসলে রাখাই যায়।
হ্যাঁ, আপনি যেটা বলছিলেন স্পিনিং ট্র্যাক দলে, স্পিনিং ট্র্যাকে আসলে Bangladesh অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডকে হারিয়েছিল এবং সেটার মাসুলও কিন্তু দিতে হয়েছে পরের বছর। এই কিছুদিন পরে 21 ওয়ার্ল্ড কাপ ছিল, Bangladesh কোনো ম্যাচই জিততে পারেনি আসলে গ্রুপ রাউন্ডটাতে।
রাইট, মূল পর্বে।
এর বাইরেও আরও কিছু মোমেন্ট আছে, যদি বলি 2012 এশিয়া কাপের ফাইনাল, 2016 এশিয়া কাপের ফাইনাল, 2018 এশিয়া কাপের ফাইনাল। এই মোমেন্টগুলো হয়তো আরও বড় হতো যদি Bangladesh ম্যাচগুলো জিততে পারতো ফাইনাল।
রাইট,
অবশ্যই আমার মনে হয় যদি Bangladesh এই তিনটা ফাইনাল যদি জিততে পারতো, Bangladesh এর ক্রিকেটের ট্র্যাজেক্টরিটা চেঞ্জ হয়ে যেত রাফিন। সেটা আনলাকিলি হয়নি। 2012-র এশিয়া কাপ একটা ট্র্যাজেডি হয়েছে এবং 18-র নিদাহাসের ফাইনালের কথা যদি বলি, সেটা আসলে আসলে আরও অনেক বড় ট্র্যাজেডি। তো এরকম অনেক ট্র্যাজেডি আমরা দেখেছি এই Bangladesh এর এই দীর্ঘ এই ক্রিকেট যাত্রাটা। এর মধ্যেও ভালো কিছু মোমেন্ট আছে, আজীবন গল্প করার মতো কিছু মোমেন্ট এসেছে, কিছু ম্যাচ আমরা দেখেছি। Bangladesh এর এই টপ মোমেন্টসগুলো নিয়ে আজকে গল্প হলো, কথা হলো, আলোচনা হলো, যুক্তিতর্ক উপস্থাপন করলাম আমরা আমাদের পছন্দের মোমেন্টসগুলো নিয়ে। কমেন্ট সেকশনে আপনারা জেনে দিতে পারেন আপনাদের পছন্দের মোমেন্টসগুলো কোনটা রিগার্ডিং Bangladesh ক্রিকেট। অপেক্ষা রইলাম আপনাদের কমেন্টের। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বিদায় নিচ্ছি আমি জুবায়ের তানিন, আমার সঙ্গে আছেন
আজমাইন রাফিন।